একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ারই হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেলে তাহলে কি সে গুণাগার হবে কাপড়ে যদি মাসিকের দাগ লাগে ধোয়ার পর যদি সে দাগ না ওঠে সে কাপড় দিকে নামাজ হবে না আমি নামাজ পড়ার সময় আমার ছোট বাচ্চা নামাজের সামনে হাঁটাহাটি করে দিকে ওর বা আমার কোনো গুণ হবে বাচ্চা হবার কত দিনের মধ্যে আকিকা দিতে হবে এবং মৃত্যুর আগে দিতে পারবে কিনা মৃত্যুর নামাজের সিজদা করতে গেলে ছোট বাচ্চা সিজদার জায়গায় বসে থাকলে কোথায় সিজদা দিব সেন কেউ যদি ঢিলা কুলুপ না করে অজু করে তাহলে কি তার অজু হবে স্বামীর সমস্যার জন্য যদি সন্তান না হয় তাহলে স্ত্রী কি স্বামীকে তালাক দিতে পারবে স্বামী পরকিয়া করে খারাপ বন্ধু সাথে চলাফেরা করে তাকে খারাপ রাস্তা থেকে কিভাবে সরাবো আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে কিনা আমার মামাতো বোন আমার বয়সে পাঁচ মাসের বড় আমি কি তাকে বিয়ে করতে পারবো আমি একজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম তার সাথে আমার যোগাযোগ নেই যোগাযোগ কোনোভাবেই আর করা সম্ভব নয় এখন আমি কি করতে পারি স্বামীর অনুমতি ছাড়া তার ফোন কি ধরা যাবে এসার পর তাহাজ করে নিতে পারবো আর বিলম্ব না করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি আরফাত ফারজান লিখেছেন স্বামীর সামনে টিপ লাগালে গুণা হবে কি সৌন্দর্য বর্ধনের জন্য লাগাতে পারেন কোনো অসুবিধা নেই সেটি যাই আছে মুশফিকা তানি আপনি লিখেছেন আমার দেড় বছরের একটি বাবু আছে তাকে ঘুম পাড়িয়ে তাহাজুদ পড়া কষ্টসাধ্য হয়ে যায় সেক্ষেত্রে কি আমি এসার পর তাহাজুদ পড়ে নিতে পারবো এসার পরে যদি আপনি দুরাকাত দুরাকাত করে সলাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে আপনি এক প্রকারের তাহাজ্জুদ গুজার হিসাবে গণ্য হবেন যদিও আক্ষরিক অর্থে তাহাজুদ হবে না কারণ তাহাজুদ শব্দের অর্থই হলো ঘুম থেকে উঠে যে সালাত আদায় করা হয় সেটি সেটিকে তাহাজুদ বলা হয় তো আপনি ঘুমানোর আগে যদি পড়েন তাহলে তাহাজুদ হলো না অর্থাৎ তাহাজুদ শব্দটির বাস্তবায়ন হলো না এটার শব্দের অর্থটা পাওয়া গেল না বাট কাইন্ড অফ তাহাজুদ বা তাহাজুদের একটা ক্যাটাগরি বলতে পারেন মধ্যে গণ্য হবে তাহাজুদ না বলে আমরা বলতে পারি কেমন মধ্যে গণ্য হবে যদি আপনি সন্ধ্যারাত্রে আহ এসার পরে দু আদায় করেন তবে কাব্য লিখেছেন মেয়েদের মাসের একটা নির্দিষ্ট সময় নামাজ পড়তে হয় না ওই সময় কি নখে নেইল পারিশ লাগাতে পারবে হ্যাঁ ওই সময় এখন নেলপালিশ লাগাতে পারেন মাসিক সময়তে যেহেতু আপনার সালাদ নেই অতএব নেলপালিশ আপনি ব্যবহার করলেন আপনার উজু করার প্রয়োজনীয়তা নেই আপনি করতে পারেন এরপর যখন পবিত্র হবে তখন আপনি সেখান থেকে নেলপালিশগুলোকে রিমুভ করে আপনি উজু করে নামাজ আসলে এটা যায় যাতে কোনো অসুবিধা নেই শারমিন আক্তার আপনি লিখেছেন আমি একজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম তার সাথে আমার যোগাযোগ নেই যোগাযোগ কোনোভাবেই আর করা সম্ভব নয় এখন আমি কী করতে পারি আপনি যদি তার সাথে যোগাযোগের কোনো সুযোগ না থাকে এবং যোগাযোগের কোনো সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে ওই টাকাটা কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন তার তরফ থেকে অর্থাৎ তার তরফ থেকে ডোনেশন করে দিলেন দান করে দিলেন সবটা তার আমল নামায় যুক্ত মাধ্যমে ঈশ্বা আপনি দায়মুক্ত হওয়ার চেষ্টা করতে পারেন হাবিবরাজ আপনি লিখেছেন আমার মামাতো বোন আমার বয়সে পাঁচ মাসের বড় আমি কি তাকে বিয়ে করতে পারবো দেখুন যিনি বয়সে বড় তার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া মৌলিকভাবে জায়জ আছে এটি কোনো নাজায়জ বা হারাম কোনো বিষয় নয় আমাদের সমাজে এটাকে দোষনীয় মনে করা হয় সেটা আমাদের সমাজের দোষ বলতে পারেন শরিয়াত এটাকে যাকে আপনার নিষিদ্ধ করেনি বিধায় বয়সে বড় সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন বিশেষ করে নবী করিম সাল্লাম তিনি নিজেও খাদিজা রাজি আল্লাহ তার আনহাকে বিয়ে করেছেন তখন খাদিজা রাজা আনহা বয়স তার চাইতে বেশি ছিল এখান থেকে বোঝা যায় নিজের চাইতে বয়সে বড় কাউকে বিয়ে করাটা সরিয়া দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে অনুমোদিত এটাকে দোষণীয় মনে করাটা বরং দোষের বিষয় জোস মাসুম মামুন আইডি থেকে আপনি লিখেছেন আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে কি না দেখুন আপনার ভাতিজা যদি আপনাকে ছোট আব্বু বলে ঢাকে তাহলে সেক্ষেত্রে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই কারণ আমাদের দেশে অনেক এলাকাতে চাচাকে ছোট বাবা বলা হয় ছোট বাবা বলা হয় এটা রূপকর্থে তাকে সত্যিকারের পিতা মনে করে বাবা বলা হয় না মানে আমর রাজুল ইসিম ওয়াবি একজন কারোর চাচা তার বাবার মতোই অনেকটা শ্রদ্ধার জায়গা থেকে এবং অন্য অনেক দিক থেকে সেই জায়গা থেকে তাকে ছোট আব্বু বলার যে প্রচলন আছে এই প্রচলনটা আপনার রূপকর্থ বলা হয় সেই অর্থে প্রচলনটা আছে যার কারণে এটাতে আপনার আহ বাপ নয় তাকে বাপ ডাকার যে অপরাধ সে অপরাধ বা এখানে হবে না কারণ ওই উদ্দেশ্যে কেউ বলেও না এবং বাবা হিসেবে গণ্য করে না আপনি রহমান নামাজের করতে গেলে ছোট বাচ্চা জায়গায় বসে থাকলে কোথায় সিদ্ধা দিব আহ সেক্ষেত্রে একটু ডানে বামে আপনি সরে সিদ্ধা করতে পারেন তাতে কোনো অসুবিধা হবে না একটু এক কদম ডানে সরে গেলেন বা এক কদম বামে সরে গেলেন কিংবা এক কদম পেঁচে সরে গেলেন কোনো অসুবিধা নেই আর যদি কোনোই জায়গা না থাকে তাহলে এক হাতে আলতো করে বা বাচ্চাকে একটু সরিয়ে তারপর আপনি সেজদা করতে পারেন কোনো অসুবিধা নেই আরোহ ইসলাম আরাভি আপনি লিখেছেন স্বামী পরকিয়া করে খারাপ বন্ধু সাথে চলাফেরা করে তাকে খারাপ রাস্তা থেকে কিভাবে সরাবো আহ এক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যকার যে ভালোবাসা আছে সেই ভালোবাসাটা হলো সবচেয়ে বড় অস্ত্র সেই অস্ত্রটি ব্যবহার করা উচিত স্ত্রী স্বামীর প্রতি অনেক বেশি কেয়ারিং হওয়া থাকা উচিত এবং নিজেকে অনেক বেশি সাজিয়ে গুছিয়ে রাখা উচিত স্ত্রীর স্বামীকে আকৃষ্ট করার জন্য যা দরকার সেটা করা উচিত তারপরও অনেক খারাপ মানুষ দুশ্চরিত্রবান হওয়ার কারণে তাদের মধ্যে রোগটা থাকে সেজন্য তাদেরকে কাউন্সেলিং করানো ওলামা এখরামের মসলিশে বসানো এবং আল্লাহর ভয় তাদেরকে তাকে দেওয়া তাকে বোঝানো সিহা করা এ ধরনের কার্যক্রমগুলো যেমন চালাতে হবে একইভাবে তাকে প্রয়োজন আলটিমেটাম দেয়া অর্থাৎ কিসে তাকে সংশোধন করা যাবে সে পদগুলো অবলম্বন করা উচিত এরপরেও যদি তিনি সে পথ থেকে ফিরে না আসেন তাহলে স্ত্রী তিনি গুণাগার হবেন না এবং আল্লাহর কাছে তার বিশেষ জন্য থাকবে না না তিনি অপরাধী হবেন লিখেছেন যদি মাসিকের দাগ লাগে ধোয়ার পর যদি সে দাগ না উঠে সে কাপড় দিকে নামাজ হবে নামাজ হবে কোনো অসুবিধা নেই চেষ্টা করার পর ধোয়ার পর যদি না উঠে নামাজ হয়ে যাবে রুহুল রাজ আপনি লিখেছেন স্বামীর সমস্যার জন্য যদি সন্তান না হয় তাহলে স্ত্রী কি স্বামীকে তালাক দিতে পারবে স্বামী স্বামীর সমস্যার জন্য সন্তান যদি না হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রী স্বামীর কাছ থেকে বিচ্ছেদ হওয়ার আপনার দাবি তুলতে পারে যৌক্তিক কারণের ভিত্তিতে তবে স্ত্রী নিচে থেকে স্বামীকে তালাক দিতে পারবে না কারণ শরীরতে তারা তালাক দিবেন স্বামী অর্ি যে তালাকের সুযোগ রয়েছে স্ত্রীর সেটা ও স্বামীকে তালাক দেওয়া নয় নিজের নস্তর যে তালাক গ্রহণ করা সেটা শর্ত সাপেক্ষে জায়গা আছে এমনি আলামিন লিখেছেন কেউ যদি ঢিলা কুলুপ না করে অজু করে তাহলে কি তার উজু হবে যদি পেশাবের পর পানি ব্যবহার করেন তারপর আর পানি ফোঁটা পেশা ফোটা না বাইর হয় উজু হয়ে যাবে ঢিলা করা তার জন্য ফরজ ওয়াজিব নয় আর যদি আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে আশঙ্কা দূর করা পর্যন্ত তিনি অপেক্ষা করা বা যেভাবে এটা করা উচিত তবে ঢিলা কুলুপ না করে পানি ব্যবহার করলেও পবিত্র হয়ে যাবে না নামাজ হয়ে যাবে নুসাদ বোন আপনার প্রশ্ন পেয়েছে বাচ্চা হওয়ার কত দিনের মধ্যে আকিকা দিতে হবে এবং মৃত্যুর আগে দিতে পারবে কিনা মৃত্যুর আগে দিতে পারেন বড়ো হওয়ার পর বিক্রিম সাদাল্লাহ সাল্লাম নিজেরা আকিকাও দিয়েছেন এবং হাদিস দ্বারা বড়ো হওয়ার পর আঁকিকা দেওয়া প্রমাণিত এবং আপনার গ্রহণযোগ্য ফোকায়ক্রমের মত হলো যে যদি কারো ছোটোবেলা আকিকা দেওয়া না হয় বড়ো হওয়ার পর আকিকা দেওয়া যেতে পারে আর বিশেষ করে আকিকার ক্ষেত্রে একটা মৌলিক বিষয় হলো যে সুন্না হলো সপ্তম দিনে আকিকা দেওয়া সন্তান যিনি জন্মগ্রহণ করেছে সেই দিন থেকে ঠিক সপ্তম দিনে আকিকা দেওয়া হল সুন্না আরফাত ফারজান আপনি লিখেছেন আমি নামাজ পড়ার সময় আমার ছোট বাচ্চা নামাজের সামনে হাঁটাহাটি করে দিকে ওর বা আমার কোনো গুণ হবে না একটু এতে গুণ হবে না এরপরে মাইদুল ইসলাম সুবর্ণ আপনি লিখেছেন একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ারই হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেলে তাহলে কি সে গুণাকার হবে গর্বের বাচ্চা নষ্ট করার সর্বাবস্থায় অপরাধের কথা কিন্তু যদি সন্তানের মধ্যে হার্টবিট বা প্রাণ সঞ্চারিত হওয়ার আগেই আপনার কোনো এমন ওজনের ভিত্তিতে সেটি নষ্ট করা হয় যে ওজোরটি শরীরা গ্রাহ্য যেমন তার ফলশ্রুতিতে মার শরীর বা জীবনের মধ্যে হুমকি আছে বা বড় কোনো বিপদ হতে পারে বা বড় কোনো সমস্যা আছে এরকম কোনো ওজনের ভিত্তিতে যদি এটা করে তাহলে সেটা ক্ষেত্র বিশেষে ওজরের উপর নির্ভর করে সেটা জায়েজ হতে পারে আর এমনিতে মনে চাইলো আর সন্তান নষ্ট করে ফেললো সামান্য ঠন কুজুহাতের ভিত্তিতে এটি জায়েজ হবে না এর ফলশ্রুতিতে মানুষ গুণাগার হবে এরপরে সামান্তা জাহান আপনি লিখেছেন স্বামীর অনুমতি ছাড়া তার ফোন কি ধরা যাবে ফোনে যদি ব্যক্তিগত বিষয়গুলো থাকে যেগুলো একান্ত তার পার্সোনাল তাহলে সেক্ষেত্রে তার অনুমতি নিয়ে ধরা উচিত স্বামী স্ত্রীর মধ্যে একন্দের মোবাইল হাতাহাতি করা মেসেঞ্জার চেক করা ইত্যাদি এই প্রবণতা আজকাল অনেক বেশি বেড়েছে একে তো চতুর্দিকে স্বামী স্ত্রী একে অন্যের প্রতি আপনার খেয়ানত করছেন এবং নানা রকমের প্রতারণামূলক আপনার কাজ করছেন সেজন্য বিশ্বাস হারানোর জায়গা থেকে একে অন্যের আপনার মেসেঞ্জার ইত্যাদি চেক করার চেষ্টা থাকে আবার এটাও বাস্তব যে স্বামী স্ত্রী একে অন্যের আপনার ব্যক্তিগত বিষয়গুলো দেখাটা অনেক পরিবারে এটা দোষের কিছু নয় এবং সেটাকে আপনার যেটাকে বলা হয় আপনার গোয়েন্দাগিরি সেরকম হিসাবেও দেখা হয় না তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে দেখতে কোনো অসুবিধা নেই স্বামী স্ত্রী এখন এটা দেখাদেখি করেন এবং তারা তাদের প্রতি কারো প্রতি কারো কোনো অবিশ্বাসের জায়গাটা নেই বিশেষ কোনো আপনার নেতিবাচক কৌতূহল থেকে নয় তো সেক্ষেত্রে এটা জায়জ আছে কারণ এটা মনোসম্মতি আছে উভয় পক্ষ থেকে আদারওয়াইজ এটা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে এটা জায়জ হবে না কারণ হলো স্বামী হোক স্ত্রী হোক প্রত্যেকের ব্যক্তিগত জীবন বলতে একটা জিনিস আছে একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ারই হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেলে তাহলে কি সে গুণাগার হবে কাপড়ে যদি মাসিকের দাগ লাগে ধোয়ার পর যদি সে দাগ না ওঠে সে কাপড় দিকে নামাজ হবে না আমি নামাজ পড়ার সময় আমার ছোট বাচ্চা নামাজের সামনে হাঁটাহাটি করে দিকে ওর বা আমার কোনো গুণা হবে বাচ্চা হওয়ার কত দিনের মধ্যে আকিকা দিতে হবে এবং মৃত্যুর আগে দিতে পারবে কিনা মৃত্যুর নামাজের সিজদা করতে গেলে ছোট বাচ্চা সিজদার জায়গায় বসে থাকলে কোথায় সিজদা দিব সেন কেউ যদি ঢিলা কুলুপ না করে অজু করে তাহলে কি তার উজু হবে স্বামীর সমস্যার জন্য যদি সন্তান না হয় তাহলে স্ত্রী কি স্বামীকে তালাক দিতে পারবে স্বামী পরকিয়া করে খারাপ বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করে তাকে খারাপ রাস্তা থেকে কিভাবে সরাবো আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে কি না আমার মামা তো মাসের বড় আমি কি বিয়ে করতে পারবো আমি একজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম তার সাথে আমার যোগাযোগ যোগাযোগ নেই কোনোভাবেই আর করা সম্ভব নয় এখন আমি কি করতে পারি স্বামীর অনুমতি ছাড়া তার ফোন কি ধরা যাবে এসার পর তা হাজির করে নিতে পারবো আর বিলম্ব না করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি আলফাত ফরজার আপনি লিখেছেন স্বামীর সামনে টিপ লাগালে গুণা হবে কি সৌন্দর্য বর্ধরের জন্য লাগাতে পারেন কোনো সুবিধা নেই সেটি চাই মুশফিকা তানি আপনি লিখেছেন আমার দেড় বছরের একটি বাবু আছে তাকে ঘুম পাড়ি তাহাজুদ পড়া কষ্টসাধ্য হয়ে যায় সেক্ষেত্রে কি আমি এসার পর তাহাজুদ পড়ে নিতে পারবো এসার পরে যদি আপনি দুরাকাত দুরাকাত করে সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে আপনি এক প্রকারের তাহাজুদ গুজার হিসাবে গণ্য হবেন যদিও আক্ষরিক অর্থে তাহাজুদ হবে না কারণ তাহাজুদ শব্দের অর্থই হলো ঘুম থেকে উঠে যে সালাত আদায় করা হয় সেটি সেটিকে তাহাজুদ বলা হয় তো আপনি ঘুমানোর আগে যদি পড়েন তাহলে তার তাহাজুদ হলো না অর্থাৎ তাহাজুদ শব্দটির বাস্তবায়ন হলো না এটা শব্দের অর্থটা পাওয়া গেল না বাট কাইন্ড অফ তাহাজুদ বা তাহাজুদের একটা ক্যাটাগরি বলতে পারেন বা তাহাজুদের মধ্যে গণ্য হবে তাহাজুদ না বলে আমরা বলতে পারি কেমন মধ্যে গণ্য হবে যদি আপনি সন্ধ্যা রাত্রে এসার পরে দুরাকাত দুরাকাত আদায় করেন তবে কাব্দে লিখেছেন মেয়েদের মাসের একটা নির্দিষ্ট সময় নামাজ পড়তে হয় না ওই সময় কি নখে নেইল পারিশ লাগাতে পারবে হ্যাঁ ওই সময় এখন নেলপালিশ লাগাতে পারেন মাসিকের সময়তে যেহেতু আপনার সালাদ নেই অতএব নেলপারেশ আপনি ব্যবহার করলেন আপনার উজু করার প্রয়োজনীয়তা নেই করতে পারেন এরপর যখন পবিত্র হবে তখন আপনি সেখান থেকে নেলপালিশগুলোকে রিমুভ করে আপনি উজু করে নামাজ পাবেন এটা যায় কোনো অসুবিধা নেই শারমিন আক্তার আপনি লিখেছেন আমি একজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম তার সাথে আমার যোগাযোগ নেই যোগাযোগ কোনোভাবেই আর করা সম্ভব নয় এখন আমি কি করতে পারি আপনি যদি তার সাথে যোগাযোগের কোনো সুযোগ না থাকে এবং যোগাযোগের কোনো সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে ওই টাকাটা কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন তার তরফ থেকে অর্থাৎ তার তরফ থেকে ডোনেশন করে দিলেন দান করে দিলেন সবটা তার আমল নামে যুক্তদের মাধ্যমে ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হওয়ার চেষ্টা করতে পারেন হাবিবরাজ আপনি লিখেছেন আমার মামাতো বোন আমার বয়সে পাঁচ মাসের বড় আমি কি তাকে বিয়ে করতে পারবো দেখুন যিনি বয়সে বড় তার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া মৌলিকভাবে জায়জ আছে এটি কোনো নাজায়জ বা হারাম কোনো বিষয় নয় আমাদের সমাজ এটাকে দর্শনীয় মনে করা হয় সেটা আমাদের সমাজের দোষ বলতে পারেন এটাকে যাকে আপনার নিষিদ্ধ করেনি বিধায় বয়সে সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে বিশেষ করে নবী করিম করেছেন তখন খাদিজাজা আনহা বয়স তার চাইতে বেশি ছিল এখান থেকে বোঝা যায় নিজের চাইতে বয়সে বড় কাউকে বিয়ে করাটা সরিয়া দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে অনুমোদিত এটাকে দোষ মনে করাটা বরং দোষের বিষয় জোস মাসুম মামুন এআইডি থেকে আপনি লিখেছেন আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে কি না দেখুন আপনার ভাতিজা যদি আপনাকে ছোট আব্বু বলে ডাকে তাহলে সেক্ষেত্রে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই কারণ আমাদের দেশে অনেক এলাকাতে চাচাকে ছোট বাবা বলা হয় ছোট বাবা বলা হয় এটা রূপকর্থে তাকে সত্যিকারের পিতা মনে করে বাবা বলা হয় না মানে আমুর রাজুল ইসিমু ওয়াবি একজন কারোর চাচা তার বাবার মতোই অনেকটা শ্রদ্ধার জায়গা থেকে এবং অন্য অনেক দিক থেকে সেই জায়গা থেকে তাকে ছোট আব্বু বলার যে প্রচলন আছে এই প্রচলনটা আপনার রূপক অর্থে বলা হয় সেই অর্থে প্রচলনটা আছে যার কারণে এটাতে আপনার বাপ নয় তাকে বাপ ডাকার যে অপরাধ সে অপরাধ বা সেগুনা এখানে হবে না কেউ বলেও না এবং বাবা হিসেবে গণ্য করে না করতে গেলে ছোটো বাচ্চা সিদ্ধার জায়গায় বসে থাকলে কোথায় সিদ্ধা দিব সেক্ষেত্রে একটু ডানে বামে আপনি সরে সিদ্ধা করতে পারেন তাতে কোনো অসুবিধা হবে না একটু এক কদম ডানে সরে গেলেন বা এক বামে সরে গেলেন কিংবা এক কদম পেঁচে সরে গেলেন কোনো অসুবিধা নেই আর যদি কোনোই জায়গা না থাকে তাহলে এক হাতে আলতো করে বাচ্চাকে একটু সরিয়ে তারপর আপনি করতে পারেন কোনো অসুবিধা নেই আরোহী ইসলাম আরাভি আপনি লিখেছেন স্বামী পরকিয়া করে খারাপ বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করে তাকে খারাপ রাস্তা থেকে কিভাবে সরাবো এক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যকার যে ভালোবাসা আছে সেই ভালোবাসাটা হলো সবচেয়ে বড় অস্ত্র সেই অস্ত্রটি ব্যবহার করা উচিত স্ত্রী স্বামীর প্রতি অনেক বেশি কেয়ারিং হওয়া থাকা উচিত এবং নিজেকে অনেক বেশি সাজিয়ে গুছিয়ে রাখা উচিত স্ত্রীর স্বামীকে আকৃষ্ট করার জন্য যা দরকার সেটা করা উচিত তারপরও অনেক খারাপ মানুষ দুশ্চরিত্রবান হওয়ার কারণে তাদের মধ্যে রোগটা থাকে সেজন্য তাদেরকে কাউন্সেলিং করানো ওলামা এখরামের মজলিসে বসানো এবং আল্লাহর ভয় তাদেরকে তাকে দেওয়া তাকে বোঝানো সিহা করা এ ধরনের কার্যক্রমগুলো যেমন চালাতে হবে একইভাবে তাকে প্রয়োজন আলটিমেটাম দেয়া অর্থাৎ কিসে তাকে সংশোধন করা যাবে সে পদগুলো অবলম্বন করা উচিত এরপরেও যদি তিনি সে পথ থেকে ফিরে না আসেন তাহলে স্ত্রী তিনি গুণাগার হবেন না এবং আল্লাহর কাছে তার বিশেষ কোনো দায় এর জন্য থাকবে না তিনি অপরাধী হবেন না ইনশাআল্লাহ আল্লাহ তালা রেহানা নাসরিন লিখেছেন কাপড়ে যদি মাসিকের দাগ লাগে ধোয়ার পর যদি সে দাগ না উঠে সে কাপড় দিকে নামাজ হবে নামাজ হবে কোনো অসুবিধা নেই চেষ্টা করার পর ধোয়ার পর যদি না উঠে নামাজ হয়ে যাবে রহুল রাজ আপনি লিখেছেন স্বামীর সমস্যার জন্য যদি সন্তান না হয় তাহলে স্ত্রী কি স্বামীকে তালাক দিতে পারবে স্বামীর জন্য সন্তান যদি না হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রী স্বামীর কাছ থেকে বিচ্ছেদ হওয়ার আপনার দাবি তুলতে পারে যৌক্তিক কারণের ভিত্তিতে তবে স্ত্রী নিজে থেকে স্বামীকে তালাক দিতে পারবে না কারণ শরীরতে তারা তালাক দিবেন স্বামী অর্ভিজ তালাকের সুযোগ রয়েছে স্ত্রীর সেটা ও স্বামীকে তালাক দেওয়া নিজের লিখেছেন কেউ যদি ঢিলা কুলুপ না করে অজু করে তাহলে কি তার উজু হবে যদি পেশাবের পর পানি ব্যবহার করেন তারপর আর পানি না বাইর হয় উজু হয়ে যাবে ঢিলা করা তার জন্য ফরজ ওয়াজিব নয় আর যদি আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে আশঙ্কা দূর করা পর্যন্ত তিনি অপেক্ষা করা বা যেভাবে এটা করা উচিত তবে ঢিলা কুলুপ না করে পানি ব্যবহার করলেও পবিত্র হয়ে যাবে করলে নামাজ হয়ে যাবে নসাদ বোন আপনার প্রশ্ন পেয়েছে বাচ্চা হওয়ার কতদিনের মধ্যে আকিকা দিতে হবে এবং মৃত্যুর আগে দিতে পারবে কিনা মৃত্যুর আগে দিতে পারেন বড় হওয়ার পর বিক্রম সাল্লাম নিজের আকিকাও দিয়েছেন এবং হাদিস দ্বারা বড় হওয়ার পর আঁকিকা দেওয়াটা প্রমাণিত এবং আপনার হলো যে যদি কারো ছোটবেলায় আকিকা দেওয়া হয় বড় হওয়ার আকিকা দেওয়া যেতে পারে আর বিশেষ করে আকিকার ক্ষেত্রে একটা মৌলিক বিষয় হলো যে সপ্তম দিনে দেওয়া হলো আরফাত ফারজান আপনি লিখেছেন আমি নামাজ পড়ার সময় আমার ছোট বাচ্চা নামাজের সামনে হাঁটাহাঁটি করে দিকে ওর বা আমার কোনো গুণ হবে না একটু এতে গুণ হবে না এরপরে মাইদুল ইসলাম সুবর্ণ আপনি লিখেছেন একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ারই হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেলে তাহলে কি সে গুণাকার হবে গর্বের বাচ্চা নষ্ট করার সর্বাবস্থায় অপরাধের কথা কিন্তু যদি সন্তানের মধ্যে হার্টবিট বা প্রাণ সঞ্চারিত হওয়ার আগেই আপনার কোনো এমন ওজনের ভিত্তিতে সেটি নষ্ট করা হয় যে ওজোরটির রাজ্য যেমন তার ফলশ্রুতিতে মার শরীর বা জীবনের মধ্যে হুমকি আছে বা বড় কোনো বিপদ হতে পারে বা বড়ো কোনো সমস্যা আছে এরকম কোনো ওজনের ভিত্তিতে যদি এটা করে সেটা উপর নির্ভর করে সেটা জায়েজ হতে পারে আর এমনিতে মনে চাইলো আর সন্তান নষ্ট করে ফেললো সামান্য ঠন কজুহাতের হাতের ভিত্তিতে এটি জায়েজ হবে না এর ফলশ্রুতিতে মানুষ গুণাগার হবে এরপরে সামান্তা জাহান লিখেছেন স্বামীর অনুমতি ছাড়া তার ফোন কি ধরা যাবে ফোনে যদি ব্যক্তিগত বিষয়গুলো থাকে যেগুলো একান্ত তার পার্সোনাল তাহলে সেক্ষেত্রে তার অনুমতি নিয়ে দেওয়া উচিত স্বামী স্ত্রীর মধ্যে এক মোবাইল হাতাহাতি করা মেসেঞ্জার চেক করা ইত্যাদি এই প্রবণতা আজকাল অনেক বেশি বেড়েছে একে তো চতুর্দিকে স্বামী স্ত্রী একে অন্যের প্রতি আপনার খেয়ানত করছেন এবং নানা রকমের প্রতারণামূলক আপনার কাজ করছেন সেজন্য বিশ্বাস হারানোর জায়গা থেকে একে অন্যের আপনার ম্যাসেঞ্জার ইত্যাদি চেক করার চেষ্টা থাকে আবার এটাও বাস্তব যে স্বামী স্ত্রী একে আপনার ব্যক্তিগত বিষয়গুলো দেখাটা অনেক পরিবারে এটা দোষের কিছু নয় এবং সেটাকে আপনার যেটাকে বলা হয় আপনার গোয়েন্দাগিরি সেরকম হিসাবেও দেখা হয় না তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে দেখতে কোনো অসুবিধা নেই স্বামী স্ত্রী একে অন্যের দেখাদেখি করেন এবং তারা তাদের প্রতি কারোর প্রতি কারো কোনো অবিশ্বাসের জায়গাটা নেই বিশেষ কোনো আপনার নেতিবাচক কৌতূহল থেকে নয় তো সেক্ষেত্রে এটা জায়জ আছে কারণ এটা মনসম্মতি আছে উভয় পক্ষ থেকে আদারওয়াইজ এটা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে এটা জায়জ হবে না কারণ হলো স্বামী হোক আর স্ত্রী হোক প্রত্যেকের ব্যক্তিগত জীবন বলতে একটা জিনিস আছে